বিটুর বা মামাম, গুড মর্নিং, গুড মর্নিং। তুমি কি করতেছো? এগুলো কি করছো?
Mom,
দেখি দেখি দেখাও তো কোথায় মাম।
mom, mom, mom,
কারে খাওয়াই দিবা?
Baba,
মাকে খাওয়াবা না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খাইছি খাইছি। তুমি সকালে নাস্তা করছো? হুম, সকালে নাস্তা করছো মামা? তুমি সকালে কি খাইছো?
Mom,
সকালে কি খাইলা?
Kita, Lagu,
কি কি খেয়েছো?
Kakek,
তুমি কি একটা গান গাইবা? তুমি একটা গান গাইতে পারো?
Lala,
হুম, সুন্দর হচ্ছে, বলো। লাল্লা, তারপরে বন্ধুদের গুড মর্নিং বলে দাও মা, গুড মর্নিং বলে দাও। পাও দিয়ে কি শব্দ করে? তা বন্ধুদের একটা টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা, একটা হামি দিয়ে দাও। ওকে বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের Valobasar Sangsar এর সাথেই থাকবেন। শুভ বিদায়।